আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তানভীরস বায়োস্ফিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তানভীর আল মামুন। আজকে জীববিজ্ঞানের বংশগতি ও বিবর্তন, যারা এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থী আছো এবং নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমরা জীবের বংশগতি এবং বিবর্তন এই অধ্যায়টির কিছু গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে বংশগতি বা হেরিডিটি। এখানে সংজ্ঞা দেওয়া আছে যে পিতামাতা থেকে সন্তানের মধ্যে জীব বৈচিত্র্যের স্থানান্তরকে বংশগতি বলা হয়। তার মানে তুমি তোমার পিতামাতা থেকে যে সকল বৈশিষ্ট্য পেয়েছো সেগুলোকে যে পদ্ধতির মাধ্যমে স্থানান্তর হয়েছে তাকে আমরা বংশগতি বলবো। যেমন তোমার চোখের রং, ত্বকের রং, উচ্চতা ইত্যাদি তোমার পিতামাতার মতো হতে পারে, তাই না? তুমি যদি তোমার মায়ের মতো চোখ পাও বা বাবার মতো চুলের রং হয়, সেটাই তোমার বংশগতি বা হেরিডিটি। বংশগতির বাহক কি? বংশগতির বাহক হলো জিন। তো প্রশ্ন আসতে পারে জিন কি? জিন হলো ডিএনএর একটি নির্দিষ্ট অংশ যা নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তাকে আমরা জিন বলবো। অর্থাৎ ডিএনএর মধ্যে একটা নির্দিষ্ট অংশ হয় তোমার চুল, চুলের রং কি হবে, গায়ের রং কি হবে বা ত্বক কি হবে সেটা নিয়ন্ত্রণ করে। ডিএনএর মধ্যে যে অংশটুকু এই ত্বক বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে তাকে আমরা জিন বলবো। জিন কোথায় থাকে? জিন থাকে ক্রোমোজোমে, আর ক্রোমোজোম কোষের নিউক্লিয়াসে থাকে। আচ্ছা, এই ক্রোমোজোমের ভেতরে কিন্তু ডিএন থাকে, ডিএনএ থাকে এবং ডিএনএ এর ভেতরে কিন্তু জিন থাকে। ক্রোমোজোম ক্রোমোজোম হচ্ছে মানুষের, তোমরা সবাই জানো, ছেচল্লিশটি ক্রোমোজোম বা তেইশ জোড়া থাকে। যদি প্রশ্ন আসে কতটি, তাহলে উত্তর হবে ছেচল্লিশটি, আর যদি জোড়ায় আসে তাহলে হবে তেইশটি। এখন এই তেইশ জোড়া ক্রোমোজোমের মধ্যে বারো বাইশ জোড়াকে বলা হয় অটোজোম এবং এক জোড়াকে বলা হয় সেক্স ক্রোমোজোম বা লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম। পুরুষের ক্ষেত্রে এটা এক্স ওয়াই এবং নারীদের ক্ষেত্রে ডবল এক্স। এবার আমরা চলে এসেছি গ্রেগর মেন্ডেলের একটি পরীক্ষার মাধ্যমে। তিনি তাকে বংশগতির জনক বলা হয় এবং তিনি মটরশুঁটি গাছ নিয়ে পরীক্ষা করেন এবং দুটি সূত্র প্রদান করেন। তো এখানে আমরা প্রথমে যেই উদাহরণটি দেখব এটা আমরা ভালো করে খেয়াল করি। একটি লম্বা উদ্ভিদ যার বৈশিষ্ট্য হয়তোবা টি টি দ্বারা আমরা প্রকাশ করি, অর্থাৎ ক্যাপিটাল লেটারে ডবল টি, এবং একটি খাটো উদ্ভিদ যেটাকে আমরা স্মল লেটারে ডবল টি প্রকাশ করি। তো এটা হচ্ছে বড় টি, যে দুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে লম্বা উদ্ভিদের ফেনোটাইপ। লম্বা উদ্ভিদের ফেনোটাইপ যখন আমরা বলবো যে উদ্ভিদটি লম্বা, এই যে বাংলায় লিখবো লম্বা বা এখানে খাটো লিখবো, সেটা হবে ফেনোটাইপ। যখনই আমরা একে টিটি বা বড় হাতের টি দ্বারা প্রকাশ করব দুইটা টি, তখন সেটা হবে জেনোটাইপ। যেমন লম্বা উদ্ভিদের জেনোটাইপ হচ্ছে ডবল হাতের বড় হাতের দুইটা টি এবং খাটো উদ্ভিদের জেনোটাইপ হচ্ছে ছোট হাতের দুইটা টি। এখন এই দুটি উদ্ভিদের সংকরায়ন বা ক্রস ঘটালে প্রথম বংশধর বা এফ ওয়ান প্রজন্মে সবকটি উদ্ভিদের বৈশিষ্ট্য হবে এফটি বা লম্বা হবে। এটাই হচ্ছে এখানে দেওয়া আছে চিত্র আকারে। তো এটা কিভাবে হয়, প্রথমে আমরা জেনোটাইপ ফেনোটাইপ লিখব। ফেনোটাইপ হবে বাংলায় লিখব, এটা হচ্ছে বড় উদ্ভিদ, এটা হচ্ছে বড় উদ্ভিদ, এবং যেটা ছোট উদ্ভিদ সেটা আমরা এই পাশে লিখব। ওকে, তো পাশাপাশি দুইটা লেখার পরে যেটা আমাদের বড় উদ্ভিদ হবে সেটাকে আমরা গ্যামেটে রূপান্তর করব। গ্যামেটে রূপান্তর করলে জেনোটাইপের অর্ধেক, অর্থাৎ এখানে টি একটা চলে আসবে, এখানে টি একটা চলে আসবে। সেম ভাবে খাটো উদ্ভিদের ক্ষেত্রেও গ্যামেটে এখানে একটা ছোট টি চলে আসবে এবং এখানে একটা বড় টি চলে আসবে। এরপরে আমরা এই প্রথম বড়টির সাথে এর একটা ছোটটি মিলন ঘটাবো, ঘটায় একটা বড়টি একটা ছোটটি হবে। এর মধ্যে বড়টি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য, অর্থাৎ প্রকট বৈশিষ্ট্য আমরা যেটা বলতে পারি শক্তিশালী বৈশিষ্ট্য, এবং ছোটটি হচ্ছে কম শক্তিশালী বৈশিষ্ট্য। যেহেতু এর মধ্যে একটি বড় শক্তিশালী বৈশিষ্ট্য রয়েছে, তাই এই উদ্ভিদটি হবে এই উদ্ভিদটি হবে এফ ওয়ান প্রজন্মে লম্বা উদ্ভিদ। এর মধ্যে কিন্তু দুইটা বৈশিষ্ট্য রয়েছে, একটা হলো বড়টি এবং একটা হলো ছোটটি। বড়টি হচ্ছে প্রকট বৈশিষ্ট্য হবে যদি তার মধ্যে শক্তিশালী কোনো বৈশিষ্ট্য থাকে। সেম ভাবে এখন আমরা এই টিটাকে আমরা এই দ্বিতীয় যেই ছোটটি উদ্ভিদ আছে তার জেনোটাইপের সাথে সংকরায়ন ঘটাবো, মিলন ঘটাবো। সেম ভাবে এখানেও একটা বড়টি হবে এবং একটি ছোটটি হবে, এবং এই বড়টির সাথে একটি ছোটটি যাবে, যার ফলে এখানেও কিন্তু একটা প্রকট বৈশিষ্ট্য হচ্ছে বড়টি এবং ছোটটি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, প্রচ্ছন্ন বা কম শক্তিশালী। যেহেতু আমরা জানি যেটা যদি একটা বড় শক্তিশালী বৈশিষ্ট্য থাকে সেটাই প্রকাশ পায় উদ্ভিদটির সামগ্রিক জীব হিসাবে। সেম ভাবে এখানেও একটা বড়টি একটা ছোটটি, একটা বড়টি একটা ছোটটি, তার মানে এখানে সব কয়টা যে চারটি উদ্ভিদ রয়েছে, চারটি উদ্ভিদ রয়েছে, এই চারটি উদ্ভিদই কিন্তু বড় বা লম্বা, কারণ চারটিতেই একটি করে প্রকট বা বড়টি রয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, আমরা ফেনোটাইপ বাংলায় লিখবো লম্বা, এখানে খাটো, তারপরে জেনোটাইপ লিখবো দুইটি বড়টি এবং দুটা ছোটটি। তারপরে এগুলোকে গ্যামেটে রূপান্তর করবো অর্ধেক করে, এখানে একটা টি যাবে, এখানে একটা টি যাবে, এখানে একটা ছোট টি, এখানে একটা ছোট টি। তারপরে এই গ্যামেটকে আমরা একটা একটা জেনোটাইপের সাথে আর একটা জেনোটাইপের মিলন ঘটাবো বা সংকরায়ন ঘটাবো। তারপরে দেখবো প্রতিটিতেই একটা করে প্রকট বৈশিষ্ট্য সম্পন্ন বড়টি রয়েছে, যার ফলে চারটি উদ্ভিদই, এটা ছিল আমাদের একটা উদ্ভিদ এবং ছিল এটা একটা উদ্ভিদ, এটা থেকে আমরা গ্যামেটে গ্যামেটে রূপান্তর করলাম এবং তারপরে চারটা নতুন উদ্ভিদ পেলাম। এই চারটা নতুন উদ্ভিদই কি প্রকট বৈশিষ্ট্য সম্পন্ন, যদিও এদের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য টি রয়েছে, কিন্তু যেহেতু একটা প্রকট বৈশিষ্ট্য টি আছে তাই উদ্ভিদটি সামগ্রিকভাবে প্রকট বৈশিষ্ট্যটি ধারণ করবে এবং এই চারটি উদ্ভিদই হবে লম্বা বা বড়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি এরকম ভিডিও আরো পেতে চাও তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করো এবং আমাদের টিকটক আইডি, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত হতে পারো। এবং এই মডেলটির মডেল না, এই পিডিএফটি যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে চেক করো, আমি আমার ডেসক্রিপশন বক্সে এটাকে দিয়ে দিব।